মাম্মা, এত ঝাল ঝাল কি রান্না করেছো?
আগে বল কেমন হয়েছে, তারপর বলছি কি রান্না করেছি।
খেতে তো ভালোই হয়েছে, কিন্তু খুব ঝাল।
একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না, ওই জন্য একটু ঝালটা বেশিই দিয়েছি।
এবার তো বলো এটা কি রান্না করেছো?
এটা রসুন ভর্তা করেছি রে।
রসুন ভর্তা? এটা আবার কিভাবে রান্না করতে হয়?
প্রথমেই রসুনের খোলাগুলো ছাড়িয়ে একটা প্যানে একটু তেল দিয়ে রসুনগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এছাড়াও তিনটে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। লঙ্কাগুলোতে ভালোই ঝাল আছে, ওই জন্য তিনটে শুকনো লঙ্কাই দিয়েছি। আপনারা চাইলে বেশিও দিতে পারেন। দুটো মাঝারি সাইজের পেঁয়াজও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সবগুলো একটু ঠান্ডা করে নিয়ে শিলপাটায় সবগুলো একসঙ্গে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের একটু কম লবণ এবং এক চামচ সর্ষের তেল। সর্ষের তেল ও লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে শেষে দিয়ে দিয়েছি কুচানো ধনে পাতা। কুচানো ধনে পাতাটা দিয়ে মেখে নিলেই ব্যাস রেডি রসুন ভর্তা। এখন এটি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।